আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার জিমেইলের ইনবক্সে থাকা আপনার মেইলগুলি আপনি কিভাবে অল ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো ইউটিউবে অনেকগুলি ভিডিও দেখেছেন জিমেইলে থাকা মেইলগুলি কিভাবে অল ডিলিট করতে হয়। তো আপনি সেই ভিডিওগুলি থেকে আপনি কোনো উপকার পাননি, ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনি আপনার জিমেইলের ইনবক্সে থাকা মেইলগুলি আপনি কিন্তু খুব সহজেই অল ডিলিট করে দিতে পারবেন। তো আমাদের এই যে এখানে যে জিমেইলটা, তো মোবাইলে সবার জিমেইল থাকে, তো এই জিমেইলটা আমি এখন ওপেন করে নিলাম। তো এইখানে জিমেইলে থাকা ইনবক্সে থেকে কিন্তু মেইলগুলি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে মেইল, তো ইউটিউব ক্রিয়েটর, তো আমার একটা মেইল আসছে। তো এটাতে আমি যদি এটা আমি ডিলিট করে দিই, সেক্ষেত্রে এটার উপর আমি টাচ করে ধরে রাখলাম। তো দেখতে পাচ্ছেন এখানে মেইলের উপর আমি টাচ করে ধরে রাখার পর কিন্তু এখানে টিক মার্ক চলে আসছে। তো এখন উপরে দেখতে পাচ্ছেন এখানে আছে ডিলিট আইকন, তো এটাতে আমি এখন টাচ করে দিলাম। তো এখান থেকে কিন্তু একটি মেইলই কিন্তু ডিলিট হয়েছে। তো এখান থেকে কিন্তু সমস্ত মেইল কিন্তু ডিলিট করার কোনো অপশন নেই। তো এখান থেকে কিন্তু আপনি সমস্ত মেইলগুলি কিন্তু আপনি অল ডিলিট করে দিতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো অপশন নেই। তো আপনার জিমেইলে থাকা ওই মেইলগুলি আপনার ডিলিট করে দেওয়ার জন্য প্রথমে আপনার যে কাজটি করতে হবে, তো আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এইখানে উপরে সার্চ বারে আপনি এখানে টাইপ করবেন জিমেইল অ্যাকাউন্ট। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি জিমেইল অ্যাকাউন্ট লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। তো এখানে আপনার যদি ডেস্কটপ সাইট যদি না থাকে তাহলে অবশ্যই আপনি এখানে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার নিচে ডেস্কটপ সাইট, তো এখানে আপনার ডেস্কটপ সাইটটা বন্ধ থাকলে এখানে আপনি টাচ করে দিয়ে আপনার মোবাইলটি কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইট মোডে নিয়ে আসবেন। তো আমারটা অলরেডি ডেস্কটপ মোড এখানে আছেই অন করা। তো এখানে আপনি এই লেখাগুলি বড় করে দেখবেন, তো একটু জুম ইন করে নেবেন, তো সেক্ষেত্রে আপনার দেখতে সুবিধা হবে। তো এখন আপনার এটা জুম ইন করার পর আপনি যে কাজটি করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এই যে ডান পাশে আপনার জিমেইল লোগোর সাথেই এখানে এই যে দেখতে পাচ্ছেন square dot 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 দেখতে পাচ্ছেন, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো এইখানে টাচ করার পর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন, তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন জিমেইল। তো এখন এই জিমেইল, তো এইটাতে আপনি টাচ করে দিবেন।
তো এখানে আপনার ইনবক্সে থাকা সকল মেইলগুলি আপনি এখানে দেখতে পারবেন। তো আমি এখানে একটু জুম ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি কিন্তু মেইল দেখতে পাচ্ছেন। তো এখন অল মেইল দেখার জন্য এখানে উপরে এই যে এখানে তিনটি লাইন আছে, তো এখানে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনবক্স, তো এখানে আমার দেখতে পাচ্ছেন 110টি মেইল এখানে দেখাচ্ছে। তো এখানে আমি ইনবক্স পরে আমি টাচ করে দিলাম। তো তারপর আপনি এখানে কিন্তু আপনার মেইলগুলি কিন্তু দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মেইলগুলি দেখাচ্ছে। তো আপনার এখন যে কাজটি করতে হবে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, তো এই আইকনের উপর আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর কিন্তু আপনার সমস্ত মেইল কিন্তু এখানে কিন্তু মার্ক হয়ে যাবে। তো এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত মেইল কিন্তু এখানে কিন্তু মার্ক করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেইলগুলি কিন্তু মার্ক করা হয়ে গেছে। তো এখন আপনার এখানে সমস্ত মেইলগুলি মার্ক করা হয়ে গেলে এখন আপনি উপরে চলে আসবেন। তো উপরের দিক আসার পর এখানে আপনি ডিলিট আইকন দেখতে পারবেন। তো এখন এই যে এই ডিলিট আইকন, তো এই ডিলিট আইকনের উপর আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সমস্ত মেইলগুলি কিন্তু এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মেইল দেখাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে যে মেইলগুলি ছিল তো সেই মেইলগুলি কিন্তু এখানে ডিলিট হয়ে গেছে। তো এখানে আমার কিন্তু এই যে অলরেডি এখানে ডিলিট হয়ে যাওয়ার পর এখানে 73টা মেইল দেখাচ্ছে। তো আমি এখানে আবার টাচ করে দিলাম। তো তারপর আবার এই যে আপনি যেই কাজটি করবেন এখানে টাচ করে দিবেন। তো এই আইকনে টাচ করে দিলে আপনার সমস্ত মেইলগুলি কিন্তু মার্ক হয়ে যাবে। তো এখানে আপনি কিন্তু 50টি করে কিন্তু আপনি মেইল কিন্তু মার্ক করে কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টে থাকা সমস্ত মেইল কিন্তু আপনি এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই ডিলিট করে দিতে পারবেন। তো আমি আবারও ডিলিট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেইলগুলি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টে থাকা সমস্ত মেইল কিন্তু আপনি অল ডিলিট করে দিতে পারবেন এই সিস্টেমটির মাধ্যমে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।